64 দিন চিকিৎসা করে ওখানে আর কি। 64 দিন আমি বেডে ছিলাম, একটানা 64 দিন বেডের পরে ছিলাম।
একটানা 64 দিন। বাবা,
দিয়ে আমাকে চিকিৎসা করে কোনো মতে বাঁচিয়ে দেয়। চোখটা আর বাঁচাতে পারিনি, আর কানটা বাঁচিয়েছে না শোনা মতো।
চশমাটা একবার খোলা যাবে?
হুম হুম চোখটা বাঁচেনি, আর কানটা আছে কোনো মতে লাগিয়ে রেখেছে।
বাবা রে, ভয়ঙ্কর অবস্থা। মানে তো গর্ত যতটা হওয়া সম্ভব চোখে এরকম গর্ত হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘের থাবা মানে ওর অসীম শক্তি, ওর সঙ্গে মানুষের কোনো তুলনা হয় না।
বাবা রে বাবা। এটা
এটা হয়েছিল টাইগারের পরে। জঙ্গলে দুটো ভাগ আছে, একটা হচ্ছে ফরেস্ট, একটা হচ্ছে টাইগার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ আমার হয়েছিল টাইগারের পরে, আর একদম শেষ সীমানা। শেষ সীমানা মানে তার উপাস আর জঙ্গল নেই, সবদূর সমুদ্র।
সমুদ্র। আচ্ছা আচ্ছা
দাঁতটা ছিল না তো, দাঁতগুলো আবার সব লাগিয়েছে সার্জারি করে।
আচ্ছা আচ্ছা।
দাঁতগুলো সব এই নখ একটা আঙুল এইরকম ধরেছে তো, এইখানে ঢুকে গেছিলো একটা দাঁত সব উঠে গেছিলো। এখান থেকে পুরো এই যে শিরা দেখছেন না, সব জোড়া দেওয়া আছে, দেখেন সব জোড়া দেওয়া আছে।
ওই হ্যাঁ, তোমার কানের পেছনেও তো তাই দেখছি, এই যে হ্যাঁ, এই পাশে।
এই যে ঘাড়ের যে শিরাটা না, এটা জোড়া দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জুড়ে এই শিরাটায় মাথা উঁচু করতে পারতাম না তো।
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। স্টেশনের নাম মাতলা হল্ট। শিয়ালদা অভিমুখী আপ এবং ডাউন শাখার কোনো ট্রেনই আজ অব্দি এই স্টেশনে দাঁড়ায় না। আর এই মুহূর্তে আমার অবস্থান পঞ্চমুখী নদী মোহনার ঠিক বিপরীতে, যেখানে আমার একদিকে আছে লট নাম্বার 125 আর অপরদিকে রয়েছে বিশাল বিদ্যাধরী নদীর বিপরীতে দোবাঁকি ফরেস্ট ক্যাম্প। তারিখটা ছিল 2রা ডিসেম্বর 2021। স্থানীয় চারজন জেলে ভাইয়ের সাথেই সুন্দরবনের টাইগারের পাড় যে গভীর জঙ্গল, সেখানেই মাছ কাঁকড়া ধরতে গিয়েছিলেন স্থানীয় এক জেলে ভাই দাদা। যাত্রাপথের 6 দিনের মাথায় অর্থাৎ 8ই ডিসেম্বর 2021 নৌকায় থাকাকালীন আচমকাই বাঘের আক্রমণের শিকার হন এই দাদা। আঘাতের তীব্রতা এতটাই বেশি ছিল যে দাদার বাম চোখ বাঘ খাবলা মেরে তুলে নেয় এবং নখের আঁচড়ে বাম কান ছিঁড়ে সামান্য অংশ শরীরের সাথে ঝুলে থাকে। বাঘের থাবার আঘাতে দাদার মুখের সামনের সবকটি দাঁত খুলে পড়ে যায়। রক্তমাখা দাদার অচৈতন্য শরীর কাদা মাটি মাখিয়ে প্রায় 25 থেকে 27 ঘন্টা নৌকা বেয়ে পরদিন অর্থাৎ 9 ডিসেম্বর 2021 স্থানীয় কোস্টাল থানায় নিয়ে আসা হয়। বীভৎস এই ঘটনার সম্পূর্ণ বিবরণ সরাসরি দাদার মুখ থেকেই শুনে নেব। আচ্ছা,
21 সালের 2 তারিখে আমি জঙ্গলে যাই। আমি হচ্ছে একজন পেশাদার মৎস্যজীবী। মাছ কাঁকড়া ধরা হচ্ছে আমার অভ্যাস আর কি, ছোটোবেলা থেকেই ধরি এটা, যেহেতু আমাদের পাশেই জঙ্গল। এই জঙ্গলে বহুদিন ধরে আমি মাছ কাঁকড়া ধরি। 2021 সালের 8 তারিখে ডিসেম্বরে আমার অ্যাক্সিডেন্ট হয়। আমি সারাদিন প্রতিদিন যেমন মাছ কাঁকড়া ধরি, সেদিনও এরকম মাছ কাঁকড়া ধরে এসে নৌকোটা একটু কানায় ছিল, মানে নদীর কাছেই, মানে জঙ্গলের কাছে। এইবার
দাদা একটু থামাচ্ছি, কয়জন গেছিলে তোমরা?
আমরা গেছিলাম, দুটো নৌকো ছিলাম আমরা, একটা নৌকো ছিলাম দুজন, আর একটা নৌকো ছিল তিনজন।
আচ্ছা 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 আচ্ছা
টোটালে দুই নৌকোয় পাঁচজন। মানে আমার নৌকোয় আমরা দুজন, আর অন্য নৌকোয় হচ্ছে
আচ্ছা
তারা ওই আমরা মাছটা ধরে আসে, সন্ধ্যায় দিকে আমরা নৌকোয় আসি, বেলা পড়ে গেলে নৌকোয় এসে চা করে খেয়ে তারপরে ভাত রান্না করি, তরকারি রান্না করেছি কাঁকড়া দিয়ে, আর কান মাছ রান্না করেছি। রান্না করে রেখে তা আমার যে সঙ্গী আছে বাবলু ছেলেটার নাম, ও আমাকে বলছি যে এক্ষুনি ভাত খাবি, সন্ধ্যা হয়েছে সবে। বলে না দাদা জলটা আসুক তারপরে ভাত খাবো বলে আমরা নৌকোর মধ্যে শুয়ে আছি। তখন না, যেদিন গেছিলাম 2 তারিখে, আর হয়েছে হচ্ছে 8 তারিখ, মানে 6 দিন কাঁকড়া ধরা হয়ে গেছে আমাদের, মানে আমরা তার পরদিন চলে আসবো।
যেদিন গেছিলে সেদিনেরই ঘটনা নাকি? আচ্ছা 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 আচ্ছা
ঠিক তেমন সময় আমরা একটু ঘুমিয়ে আছি, আর কষ্ট শরীর তো, হট করে ঘুম পেয়ে গেছে। পেলে হট করে দেখি আমাকে টেনে নিয়ে যাচ্ছে বাঘ, নৌকোর ভিতরে উঠেছে বাঘ, উঠে আমাকে ধরেছে।
আচ্ছা।
আমার এই যে চোখটা দেখছেন, এই মুখে চোখ মুখ দিয়ে এইভাবে ধরেছে, আর এই মাজায় ধরেছে, ধরে আড়ে টেনে নিয়ে গিয়ে জঙ্গলের কাছে নিয়ে গেছে।
আচ্ছা।
তখন আমি বাবলুকে বলছি, বাবলু,
দিনের বেলায়?
তখন আমি বাবলুকে বলছি, বাবলু যে আমাকে নিয়ে গেল তাড়াতাড়ি আয়। ও সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়ছে, লাফিয়ে পড়ে বাঘের কান দুটো ধরেছে, আর আমি বাঘের এই যে আমার তো চোখে মেরেছে, আমার চোখ যন্ত্রণা হচ্ছে, আমি এই হাতটা ধরেছি।
আচ্ছা।
ধরলে বাঘ আর একটা হাতা যে ছিল সেই হাতা বাবলুর গায়ে বসিয়ে দেয়, বুকে বসিয়ে দিলে আমি এবারে এটা হাতাটা ঠেলে বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই হাতাটাও বাবলুর আর এক থাইতে মেরে দেয়, দিলে আমি তলায় তখন ফাঁকা হয়ে যায়।
আচ্ছা। ও সেও আহত তার মানে?
হ্যাঁ, সেও আহত হয়েছে, সে কম, দুটো থাবা লেগেছে।
আচ্ছা
আমি ওই তলা দিয়ে বাঘের ওই দুই ঠ্যাঙের নিচে দিয়ে আমি বললাম, ঠাকুর আমাকে রক্ষা করো, আমি বলে দুই ঠ্যাঙের নিচে দিয়ে আমি নৌকোর পিছন দিক দিয়ে টেনে বের করে নিয়ে গেছিলাম। আমি ওই আমার তো এক পাশ অকেজ হয়ে গেছে, আমি এক হাত দিয়ে এরম মাটি টেনে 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 নৌকোর সামনে গেছি।
আচ্ছা।
সামনে যেয়ে নৌকোর ওই দুই নৌকো এরকম থাকে, দুই নৌকোর তলায় আমি ঢুকে আছি। তারপরে বাঘের সঙ্গে ওই ওই কিছু সময় লড়াই হয়েছে, হওয়ার পরে বাঘ সঙ্গে সঙ্গে উপরে চলে যায়। চলে যাওয়ার পরে আমার পাশে যে নৌকো ছিল তাদেরকে বললাম যে আগুন ধরা, উনানে আগুন দিয়ে কেরোসিন দিয়ে আগুন ধরা। আগুন ধরালো। আগুন ধরানোর পরে ওই আগুনের লাঠি ওই বাঘের দিকে চেলে চেলে মারে। বাঘ আমার, হ্যাঁ বাঘ তখনও ছিল।
তো বাঘ ছিল তখনও? ও
বাঘ ওই তখন এইখান থেকে হাত পাঁচেক দূরে, 5 হাত দূরে, 5 হাত দূরে ও দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা
সে বিভৎস করছে, আর এদিক ওদিক এদিক ওদিক করছে, যে আমাকে খোঁজ করছে, কিন্তু আমি যে লুকিয়ে গেছি এটা ও আর বুঝতে পারিনি যে লোকটাকে ধরে নিয়ে আসলো সে লোকটা কোথায় গেল।
আচ্ছা
আর আমি তো সঙ্গে সঙ্গে হাত দিয়ে মাটি কেটে টেনে এরকম সামনে এগিয়ে গেছি, ও আর বুঝতে পারেনি যে আমি কোথায় গেছি, আমি নৌকোর আড়ালে চলে গেছি।
আচ্ছা।
তখন ওই বাবলু বাঘকে ওই ধরেছে, বাঘের সঙ্গে ধস্তাধস্তি করতেছে, এই বাঘের চোখেও আঙুল যায়, গেলে বাঘ ভয় পেয়ে যায়।
আচ্ছা।
তখন বাঘ ওই উপরে উঠে যায়। ওই ও যে এদিক ওদিক করছে আমাকে খোঁজ করছে, কিন্তু আমি তো আমাকে তো দেখতে পাচ্ছে না। তারপরে আমার ওই পাশে যে নৌকোটা আছে তাকে বললাম যে এই তোরা এদিকে আয়, এসে আমাকে ধরে নৌকোয় তোল, আমার আর ওটার মতো ক্ষমতা নেই তখন।
আচ্ছা।
মাজার এখানে ধরেছে, যে দেখছেন না এই যে কত বড় এই যে গর্ত হয়ে গেছে, এই গর্ত এসে এই দাগ, এই গর্ত, এখানে এই পায়েটাই আসে, সারা জায়গায় দাগ আছে। হ্যাঁ, আর চোখ তো এমনি নিয়েই গেছে, দেখেছি তো চোখে এইভাবে ধরেছে, মানে
চোখে এখন কি দেওয়া দাদা এটা নিচে? এই এখনো কাপড় সবসময় দেওয়া থাকে নাকি?
এটা ওখানে একটা ওই এখান থেকে না সবসময় থাকে না, এর দিয়ে চশমা পড়তে গেলে তো এটা লাগে আর কি, এটা হাড়টা ভাঙা এখানকার।
আর কান কি হয়েছে?
কানটা তো উঠে গেছিলো, পুরো পুরো ঝুলেছিল, ওটা আবার লাগিয়েছি সার্জারি করে।
শুনতে পাও?
হ্যাঁ, না না, হালকা শোনা যায় আর কি, বোঝা যায় না।
কানে শোনা যায়? শুনতে পাও না তোমার? না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইবার
আর এই কোন জঙ্গলে হয়েছিল দাদা এটা?
এটা হয়েছিল টাইগারের পরে। জঙ্গলে দুটো ভাগ আছে, একটা একটা ফরেস্ট, একটা হচ্ছে টাইগার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ আমার হয়েছিল টাইগারের পরে, আর একদম শেষ সীমানা, শেষ সীমানা মানে তার উপাস আর জঙ্গল নেই, সদ্দূর সমুদ্র।
সমুদ্র। আচ্ছা আচ্ছা
ও সেইখান থেকে ধরার পরে জল আসতে ধরো 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা পরে জল জোয়ার হয়েছে। জোয়ার হওয়ার পরে তারপরে আমাকে নিয়ে, আমি বললাম যে আমার নৌকোটা রেখে তোদের ওটা বোট ছিল, ওই নৌকোটা নিয়ে আমাকে বাড়ি চল।
আচ্ছা,
তো ওরা সঙ্গে সঙ্গে আমার এই তো রক্ত তো বেরোচ্ছে, তখন আর কি উপস্থিত মতে যা লাগে মাটি ফাটি দিয়ে সেভাবে মাথা বেঁধে দিয়ে, গামছাতে বেঁধে দিয়ে সেইভাবে নিয়ে ওরা চালায় চলে এসছে। আস্তে আস্তে সকাল হয়ে যায়,
এত দূর?
এত দূর আস্তে আস্তে সকাল হয়ে গেছে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এখানে এসে, এখানে লোকাল থানা আছে, কোস্টাল লোকাল থানা আছে, থানা থেকে বড়বাবু এসেছিলেন এবং এখানকার লোকাল পঞ্চায়েত ছিলেন, উনি থেকে আমাকে এনতে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলে এইখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় প্রথমে আমাকে ক্যানিং হসপিটালে।
আচ্ছা,
ক্যানিং হসপিটাল থেকে ওরা বললো যে না আমরা পারবো না, ওরা রেফার করে দিল চিত্তরঞ্জন মেডিকেল হসপিটালে কলকাতায়।
কলকাতায়। হুম,
সেখানে গেলাম, সেখানে ENT ডিপার্টমেন্টে ছজন ডাক্তার ছিলেন ভালো ENT ডিপার্টমেন্টে। পৃথিবী দাস হেড, পৃথিবী দাসবাবু হচ্ছে হেড, উনি থেকে আমাকে এই 64 দিন চিকিৎসা করে ওখানে আর কি। 64 দিন আমি বেডে ছিলাম, একটানা 64 দিন বেডের পরে ছিলাম।
একটা না 64 দিন। বাবা,
দিয়ে আমাকে চিকিৎসা করে কোনো মতে বাঁচিয়ে দেয়। চোখটা আর বাঁচাতে পারিনি, আর কানটা বাঁচিয়েছে না শোনা মতো।
চশমাটা একবার খোলা যাবে?
হুম হুম চোখটা বাঁচেনি, আর কানটা আছে কোনো মতে লাগিয়ে রেখেছে।
বাবা রে, ভয়ঙ্কর অবস্থা। মানে তো গর্ত যতটা হওয়া সম্ভব চোখে এরকম গর্ত হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘের থাবা মানে ওর অসীম শক্তি, ওর সঙ্গে মানুষের কোনো তুলনা হয় না।
বাবা রে বাবা।
হ্যাঁ, এইভাবে আছে। তারপরে এখনও তো ট্রিটমেন্ট চলছে, এখনও ওষুধ খাই, এই যে কদিন বেঁচে থাকা লাগবে।
তাহলে এই ক বছর হলো?
এই হচ্ছে ধরো ডিসেম্বর মানে 22, 23, 25, 3 বছর হয়ে গেছে।
3 বছর।
হুম।
এমনি দাদা এমনি সে বলে যে অমাবস্যা পূর্ণিমা নাকি খুব ব্যথা ট্যাথা হয়, এরকম হয়?
হ্যাঁ, একটু ব্যথা ব্যথা হয়, ব্যথা হয় মানে কি, এই তো দেখতে পাচ্ছেন, এতে ব্যথা তো হয়। তারপরে দাঁতটা ছিল না তো, দাঁতগুলো আবার সব লাগিয়েছে সার্জারি করে।
আচ্ছা,
দাঁতগুলো সব এই নখ একটা আঙুল এইরকম ধরেছে তো, এইখানে ঢুকে গেছিলো একটা দাঁত সব উঠে গেছিলো, আর এখানে পা দিয়ে লাগিয়ে রেখেছে।
কানের লতিও তো নেই দেখছি, কানের এই যে নিচে।
না না, এগুলো কেটে এখানে জোড়া দিয়েছে এখানটায়, এখানটা ফাড়া ছিল,
হ্যাঁ, কি অবস্থা।
ওখানটায় ওইভাবে জোড়া দিয়েছে, জোড়া দিয়েছে। ডাক্তারবাবু বললো যে এই পর্যন্ত থাকুক কাকু, 5টা বছর যাক, তারপরে আমি আবার আপনার চিকিৎসা করছি। ডাক্তারবাবু অল্প বয়সে, হ্যাঁ, চিত্তরঞ্জনের।
এই চিত্তরঞ্জনের?
ওখান থেকে আবার এই চোখের জন্য এই গ্যাপটিং করা লেগেছে চোখের ভিতরে, নাহলে তো জল পড়তো আর কি, রক্ত পড়তো।
আচ্ছা আচ্ছা।
এটা আবার ফুটিং করেছে। এটা করেছে হচ্ছে শিয়ালদার ওপাশে কি হসপিটাল এটা, যেটা সব থেকে বড় চোখ, না চোখের যে হসপিটাল, পিজি নয়, এটা মেডিকেল বলে ওটা।
এই পিজি? পিজি ও তার ও আচ্ছা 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 আচ্ছা
মেডিকেল। ওই মেডিকেলে ওখানে চোখের যে বড় ডাক্তার, উনি গোল্ড মেডালিস্ট এবং বিদেশে থাকেন, উনি সলিল মণ্ডল ওনার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি থেকে গ্যাপটিংটা করে বলছে যে কাকা ওই যদি গ্যাপটিং না করেন তা ঘন ঘন ইনফেকশন হবে, এটা তো মাথা, ঘন ঘন ইনফেকশন হবে, আপনার অসুবিধা হবে, ওই জন্য এটা হ্যাঁ নার্ভগুলো যুক্ত, এটা করে দিয়েছে।
চোখের সাথে তো সব নার্ভগুলো জোড়া।
এবং আমার একটু ঘুম টুম একটু কম হয়, যেহেতু আমার এই ঘাম হবে না, দেখবেন শরীরের এক পাশে ঘাম হচ্ছে, এ পাশে কোনো ঘাম হয় না, কারণ এ পাশে শিরা সব কাটা, এখান থেকে সব কাটা, এখান থেকে পুরো এই যে শিরা দেখছেন সব জোড়া দেওয়া আছে, দেখেন সব জোড়া দেওয়া আছে।
হুম। এই হ্যাঁ, তোমার কানের পেছনেও তো তাই দেখছি, ওই যে হ্যাঁ এইসব জায়গায়।
এই যে ঘাড়ের যে শিরাটা না, এটা জোড়া দেওয়া আছে, জুড়ে এই শিরাটায় মাথা উঁচু করতে পারতাম না তো, পরে আস্তে আস্তে ওটা জোড়া দিয়ে উঁচু করি।
হ্যাঁ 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 হ্যাঁ। কি অবস্থা! তবে এখন আর যাও জঙ্গলে,
এই এখন এই যাই, কাছাকাছি যাই না, গভীরে আর যাই না, এই কাছাকাছি যাই।
মানে গভীরে জঙ্গল আর যাওয়া হয় না।
তবে এই কাছাকাছি গেলেও বাড়ির দিক দিয়ে যেতে চায় না, অভাবী সংসার, যেতে হয়।
আর দাদা ওই কাল এই যে ঢুকেছে কবে বাঘ এখানে তোমাদের এখানে?
এই তো এই কয়েকদিন হচ্ছে ঢুকেছে, শিওরের খবরটা বলিনি, ঢুকেছে এটুকু জানি।
আচ্ছা আচ্ছা।
এই আমাদের কাছেই, আমাদের এখানে তো সুন্দরবনের একটা টুরিস্ট প্রজেক্ট আছে এখানে, এই টুরিস্ট প্রজেক্টটা আছে এপার আর ওপারে, এই জঙ্গলটা কাছে।
হুম হুম হুম। ওই ওই দোবাঁকির সাইডে কি
ওই না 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 না, দোবাঁকি অনেক দূরে, হ্যাঁ এইটা কাছে একদম।
অনেক ও নদীর অপর পারে না?
এটা এই ঝড়খালি।
আজকে মানে গরম, চূড়ান্ত পর্যায়ের গরম। আচ্ছা, এই যে কলগুলো এত উঁচু করে দেওয়া থাকে, কারণ সুন্দরবনে বন্যা কম বেশি লেগেই থাকে প্রত্যেক বছর। এ পাশটা খাল, তো সেই সময় বন্যার জল যাতে খাবার জলের সাথে মিশে গিয়ে কলেরা, আন্ত্রিক এইসব রোগ না হতে পারে, মূলত ওই নোংরা জল যাতে খাবার জলের সাথে না মেশে তার জন্য কলের লেভেলটাকে জমি লেভেল থেকে উঁচু করে দেওয়া হয় এবং সিঁড়ির কয়েকটা ধাপ তাতে তৈরি করে দেওয়া হয়। এবার আমি দাদার বাড়ির থেকে বেরিয়েছি, অনেকটা রাস্তা হাঁটতে হবে, হেঁটে এই আমি যাচ্ছি মেন রোডের দিকে। ঘুরপথ, মানে এদিক দিয়েও গেলে ঘুরতে হবে খালের ওই সাইড থেকে, এই যে বরাবর এই যে খাল, এদিক থেকে গেলেও আমাকে ঘুরতে হবে, এদিক থেকে গেলেও আমাকে মাঠের থেকে যেতে হবে। এই যে খাল, দেখুন ওর অবস্থা, বেচারা গরমে ও আর পাচ্ছে না, রোদের অবস্থা দেখুন, বাপরে বাপ। এই আমি বেরোচ্ছি এবার এখান থেকে।
এটা একটা স্কুলের মাঠ সম্ভবত। তো বেরিয়ে যাচ্ছি। উফ বাবা, প্রচণ্ড রোদ। এখানকার প্রাইমারি স্কুল সম্ভবত এটা। তো এবার এদিক থেকে বেরোবো, বেরিয়ে বড় রাস্তায় যাব, সেখান থেকে গাড়ি ধরে যাব ফেরিঘাটের দিকে। তো সেই ফেরিঘাটের দিকে যেখানে যাচ্ছি, আজকে হচ্ছে 23শে এপ্রিল 2025, বৃহস্পতিবার। গতকাল বুধবার অর্থাৎ 22শে এপ্রিল বাঘ তার তিন বাচ্চা সমেত লোকালয়ের দিকে চলে এসেছে এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নেট দিয়ে ঘিরেছে সেসব জায়গা। তো যাচ্ছি সেই দিকেই। এই আসলাম বড় রাস্তার দিকে, কখন গাড়ি পাবো জানি না। পুরি সর্বনাশ, কি রোদ। আর যেমন হাওয়া দিচ্ছে তেমন নদী উত্তাল। আমি যদি একটু সামনে নিই তাহলে ঢেউয়ের ব্যাপারটা বুঝতে পারবেন, একদম জল থই থই করছে। জানি না আজকে কোটাল আছে কিনা। আচ্ছা, সামনে একটা বোট আসছে দেখুন, মানে খুব দামি কস্টলি বোট। আসুক সামনে দেখাচ্ছি আপনাদের। আকাশ আর নদী আজকে পুরো মিলেমিশে একাকার। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আচ্ছা, যেটা বলবার যে এই হচ্ছে নদী বাঁধ, এই হচ্ছে নদী বাঁধ। নদী বাঁধের এই দিকটা হচ্ছে গ্রামের বসতি এরিয়া, আর আমার বাঁদিকটা রয়েছে একদম নীল জলরাশি। তো অ্যাকচুয়ালি নীলও ঠিক বলা যায় না, কাচের মতো একদম স্বচ্ছ এই সাইডটা। বড় বোট গেল তো এবার ঢেউটা আসছে দেখুন, এই যে, এই যে, পুরো ঢেউটা ধাক্কা মারতে মারতে গেল। তো আমার আজকে গন্তব্য হচ্ছে ওই সামনের দিকে। আর এর আগে শুনেছিলাম যে এইদিকে যত যাব, মানে যত যাওয়া যাবে জলপথে, ওদিকটা বাফার এরিয়া, আর ডান দিকে গেলে মানে সোজাসুজি গেলে নাকি কোর এরিয়া, আর এই বাঁদিকটাতে গেলে ওদিকে বাংলাদেশ। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে এক দাদার সাথে দেখা করতে, তো তাকে বাড়ি পাবো কিনা জানি না, তো সঙ্গে থাকুন।
কথা করছি না যে জ্যান্তই দানা মল্লিক খানা, জ্যান্ত এইসব করতে আর মরে আর অত বালান্সি হবে না। আর আমার জন্য সেখান থেকে বাউন্ডারি টাকা খরচা করতে পারে সেখানে তোরা।
আমি কি বলছি, তুই মরেছিস না কি করেছিস লোকে দেখতে দেখতে পাচ্ছিস যে কাঁদতেছে না কি করতেছে?
আমি কেন সবাই সবাই কাঁদতেছে সেটা তো দেখতে পাচ্ছি, কিন্তু আমার বেলায় যে কান্দরা কেউ না কান্দুক তাই কটা, কেউ না কান্দুক তাই কটা তো কান্না।
এখন থেকে কাজ করে একজন তার প্রিয় মেয়ে বুঝছে, তার গর্ত খুঁজে রেখেছে কবরের ধারে বাড়ি তা রোজ কবরের সামনে দিয়ে যায় আর বাড়ি চলে যায়, যে যখন মরে যাবে ওদিকে নিজের জন্য কবরের ভিতরে চলে যায়। তো বলে এবার মেয়ে যেহেতু যখন কবর মরে গেল, কবরের ভিতরে তো গেল, তা মাটি দেওয়া দেবে কে? কবর তো খুঁজে রেখেছে নিজের জন্য।
মাটি ধোয়া নিচ্ছি না যাবে, ধোয়া নিচ্ছি, বস্তা ধোয়া নিচ্ছি।
এইবার চল, তা তুই মরে গেলি তো কি করে তুই তো উপরে বসেও তো মরতে পারতিস, তো ফেলবে কিনা গর্ততে?
জানে মারবো সেটি কথা।
তাহলে এখন তোর গর্তের ভিতরে বসে খাওয়া দাওয়া করতে হবে তাহলে এখন দিয়ে।
হ্যাঁ, কত দিয়ে খাবো কেন? আমি তো সে কথা কইনি, আমি কইছি জানে মারবো যেমনি ফেলান থাকবো, কেউ কিছু করবে না। কিন্তু পাঁচজনে হয়তো মরে গেলি তুলে কাটে ফেলি, ওই ওই জায়গাটা বলা ইলু দানা ঠিক গেল মারা তুলির বউ।